আপনি আপনার মানে অ্যাপ্রোচ এত অ্যাকশন অ্যাঙ্গেল কেন?
আপনি কিন্তু ইনভেস্টিগেটিভ জার্নালিজমও করতে পারতেন, আমার কাছে মনে হয়।
কেমন যেন মনে হচ্ছে যে এর মধ্যে একটা জটিল জটিল প্রশ্ন।
কারণ এই ধরনের প্রশ্ন আমরা অভ্যস্ত না আসলে।
রাগ আমরা সিনেমা বানাই এই জন্য। আপনারা তো আমাদের বন্ধু, এত রেগে যাচ্ছেন কেন?
আচ্ছা,
আমরা একই ইন্ডাস্ট্রির মানুষ। ওনাকে মাইক্রোফোনটা দেন না। হ্যাঁ, ওনাকে মাইক্রোফোনটা দেন।
ওনাকে মাইক্রোফোনটা দেন। আচ্ছা ভাইয়া, এক মিনিট, আমি আপনাকে
রেগে যান না ভাইয়া, আমরা বন্ধু, রেগে যান না, রেগে যান না। আমরা তো একসাথে সিনেমা বানাই, একসাথে কাজ করি।
হ্যাঁ, আমি আপনাকে বলি, আমরা তো সিনেমা বানাইছি নাকি? আপনি আপনার মানে অ্যাপ্রোচ এত অ্যাকশন অ্যাঙ্গেল কেন?
মানে আপনি রেগে যাচ্ছেন কেন? এটা বুঝতে চাচ্ছি আর কি।
না না, কেন উত্তর আগে দেন।
না, ঠিক আছে,
হ্যালো, আমি বলি, আমার কথার স্টাইলটাই এমন।
আমি হ্যাঁ স্যার, এই জিনিসটা হলে আপনাদের উত্তর দিব না।
আমি বলি, তিনবার মাইক্রোফোনটা নিয়েছি, আমি হাতে নিয়েছি, তিনবার মাইক্রোফোনটা কেড়ে নেওয়া হয়েছে।
কে তো কি হয়েছে? হ্যাঁ, কেন অন্য বলেছে।
এক মিনিট, এক মিনিট ভাই, আপনার নামটা বলেন।
সুযোগ দেওয়া হয়েছে। আমার নাম আহসান হাবিব, আমি দৈনিক কালবেলায় কাজ করি, স্টাফ রিপোর্টার হিসেবে আছি।
নাম, এক মিনিট। আচ্ছা আচ্ছা, হাবিব ভাই একটা ছোট্ট কথা বলি। আজকে এখানে প্রায় 300 সাংবাদিক এসছে। 300 সাংবাদিক ভাইকে প্রশ্ন করবার সুযোগ তো আমরা দিতে পারছি না, এই জন্য আমি বলি, এই জন্য আমরা ক্ষমা প্রার্থী, কারণ এটা তো রিয়েলিস্টিক্যালি পসিবল না, রাইট? সো আমার মনে হয় আপনি ওই যে রাফি যেটা বললো, আপনাদের সঙ্গে তো আমাদের একটা আন্তরিকতা সম্পর্ক, সো সেই সম্পর্কটা রেখে অবশ্যই যেহেতু আপনি মাইক্রোফোনটা হাতে নিয়েছেন, আপনার প্রশ্নটা শুনতে চাই আমরা।
আপনি আমাকে
আচ্ছা শাকিল ভাই, আমি জাস্ট আপনি উত্তর দিয়ে দিয়েছেন ঠিক আছে, জাস্ট একটু ক্লিয়ারিফাই হতে চাচ্ছি, সেটি হচ্ছে যে এই সিনেমায় হচ্ছে আলফা এছাড়া আর কারো ইনভেস্টমেন্ট নাই, রাইট?
বলেন কি প্রশ্ন আছে? জি জি অবশ্যই।
এটা কিনা আর কি?
আমার কাছে মনে হয় আপনি তো বিনোদন সাংবাদিক, আপনি কিন্তু ইনভেস্টিগেটিভ জার্নালিজমও করতে পারতেন আমার কাছে মনে হয়, কারণ 4 দিন পরে তো সিনেমাটা রিলিজ করছি আমরা এবং সবাই একটা উৎসবের মধ্যে আছে।
না, আমি জাস্ট একটু জানতে চাচ্ছি যে
তো আমার মনে হয় সিনেমা নিয়ে আপনারা প্রশ্ন করতে পারেন। আমি তো কনসার্ন ডিপার্টমেন্ট যারা আছে এবং যে প্রশ্নগুলো আমি তো একবার উত্তর দিয়ে দিয়েছি, আমার মনে হয় সিনেমা নিয়ে আর কোনো প্রশ্ন থাকলে আপনারা সবাইকে করতে পারেন।
ভাই আপনি জাস্ট একটু উত্তরটা দিলে খুশি হতাম আর কি, যদি উত্তরটা দিতে চান আর কি, আর যদি না হয় ওকে ফাইন।
আমি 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 একটু কথা বলি, আমি মাঝখান থেকে একটু ঢুকে পড়ি একটু।
না, আমি একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা হচ্ছে আমাদের আজকের উদ্দেশ্য এবং টোটাল যে কয়েক মাস ধরে কাজটা হচ্ছে, এটার উদ্দেশ্যটা কি? একটা ভালো আন্তর্জাতিক মানের সিনেমা বানানো। আমাদের দর্শকরা তাকিয়ে আছে কিন্তু আসলে সিনেমাটা দেখার জন্য, এবং সেটা দেখে তারা চমকিত হবেন, এই আশা আমরা করি। এবং এটা আমি উপযাচকভাবে আমি এখানে কথাটা বলছি, এটার পারমিশন, এটা যৌথ প্রযোজনা কিনা, এরকম ব্যক্তিগত কিছু প্রশ্ন থাকলে পরে আমার মনে হয় শাকিল ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করে নিয়ে ওনার একটা পার্সোনাল একটা ইন্টারভিউর ব্যবস্থা করেন।
হ্যাঁ, এটা বেটার।
আমরা
না, বলছি কি, আমি কেন বলছি এটা,
আজকে যেহেতু আমার কাছে মনে হয়
কোয়েশ্চেন।
কারণ এখনকার প্রশ্নগুলো আমরা এই তুফান সিনেমার পেছনের ঘটনা বলতে এই সব ঘটনা না, কিরকম আমরা কাজটা করলাম বা এই সংক্রান্ত যদি কারো অভিজ্ঞতার কথা অথবা তাহলে আমাদের ভালো লাগবে। কারণ একটু কেমন যেন মনে হচ্ছে যে এর মধ্যে একটা জটিল জটিল প্রশ্ন, এটা কি উত্তর দেবো বা এই জন্য আর কি।
না না, আমরা হ্যালো, আমরা সবাই যেহেতু আছি, সাকিব ভাই আছে, মিমি আছে, আমরা চাবো আমাদের সিনেমা নিয়ে আপনার প্রশ্ন, আপনার যদি অন্য কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনার।
এই ধরনের প্রশ্ন আমরা অভ্যস্ত না আসলে।
যেমন মিমি একটু আগে জানতে চাচ্ছিল যে বাংলাদেশের সবচেয়ে ভালো খাবার কি, ব্রেকফাস্টে আমরা কি খাই,
আচ্ছা, তো এরপরে প্রশ্নটা
এগুলো তো আমরা জানতেও চাই।
শৌখিন, পরের প্রশ্নটা
রাফি, আপনার কাছে আমার একটি প্রশ্ন। রাফি, আপনার কাছে।
আমার কাছে?
হ্যাঁ, তুফানে কি আসলে এরকমটা ঘটার কোনো সম্ভাবনা আছে কিনা, বা আমরা কি আরেকটু ভিন্নভাবে রাফির উপস্থাপনটা দেখবো কিনা ওমেন ক্যারেক্টারগুলো প্রেজেন্টেশনের ক্ষেত্রে?
আমি এটা যেহেতু কোয়েশ্চেনটা women centric, from one women to another man, so I will take the question from you.